আসসালামু আলাইকুম। কম টাকায় অনেক বেশি মিনিট কিভাবে কিনবেন? আপনি যদি রবি সিম থেকে কম টাকায় অনেকগুলো মিনিট কিনতে চান তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি খুব সহজে অল্প টাকায় অনেকগুলো মিনিট কিনতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করব প্লিজ আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু আপনি কম টাকায় অনেক বেশি মিনিট কিনতে পারবেন। রবিতে কিন্তু দুইভাবে আপনি কম টাকায় মিনিট কিনতে পারবেন। প্রথমটা হচ্ছে আপনার মাই রবি যে অ্যাপস আছে এই অ্যাপসের মাধ্যমে, দ্বিতীয়টা হচ্ছে আপনাকে ডায়াল করে কিনতে হবে। তো প্রথমে আমি অ্যাপস দিয়ে দেখাই, তারপর আমি দেখাবো যে কীভাবে ডায়াল করেও কম টাকায় মিনিট কিনা যায়। তো অ্যাপস থেকে কেনার জন্য প্রথমে আপনি আপনার ফোনে মাই রবি অ্যাপস আছে এখানে চলে আসবেন। যাদের মাই রবি অ্যাপস নাই, এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা আই বাটনে ভিডিও দেওয়া আছে, এটা দেখে আপনি খুব সহজে মাই রবি অ্যাপস ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে কিন্তু আপনি প্রায় 1 জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। তো অ্যাপসে আসার পর প্রথমে নিচের দিকে আসবেন, এখানে দেখেন বান্ডিল নামে একটি অপশান আছে, এর উপর ক্লিক করবেন, অথবা এখানে দেখেন মিনিট নামে একটি অপশান আছে, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো এখানে দেখেন অল আপনার সবগুলো দেওয়া আছে। তো আপনি কত দিনে নিতে চান, 15 দিন কিংবা 30 দিন। তো আপনি যদি 15 দিনে নিতে চান 15 দিন সিলেক্ট করবেন, তাহলে দেখেন মাত্র 175 টাকায় কিন্তু আপনি 250 মিনিট পাইতেছেন। বাট 30 দিনের জন্য নিতে চাইলে 30-এর উপর ক্লিক করবেন। এই অফারগুলো আপনি দেখতে পারতেছেন, 100 টাকায় 100 মিনিট অথবা 135 টাকায় 150 মিনিট। এখান থেকে কিন্তু আপনি কম টাকায় এভাবে মিনিটগুলো কিনতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে ডায়াল করে। তো আপনি আপনার ডায়াল প্যাডে চলে আসবেন, আসার পর ডায়াল করবেন *121# এটা লিখে আপনি ডায়াল করবেন আপনার রবি সিমে। ডায়াল করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। 2 নম্বরে দেখেন মিনিট অফার, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সেন্ডে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন আপনার মিনিট অফারগুলো দেখাইতেছে 39 টাকায় 50 মিনিট। এখানে আপনি দেখেন 39 টাকায় 50 মিনিট, 79 টাকায় 100 মিনিট। তো এখান থেকে আপনি মিনিটগুলো কিনে নিতে পারবেন অল্প টাকায়। তাছাড়া কিন্তু আপনি বিভিন্ন ধরনের ফেসবুকে অফার দেয় বা কেউ পাওয়ার লোড করে দেয়, ওভাবেও কিন্তু আপনি চাইলে মিনিট কিনতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই।